করে নিয়ে ওদের ওদের চিৎকার চেঁচামেচি শুনে আমরা আসলে কি করব আমরা বুঝতে পারি না। আমরা তারপরও গ্রিল ভেঙে আমাদের সাথে আমাদের রোভার স্কাউট, বিএনসিসি ওরাও ছিল, হোস্টেলের বাচ্চারাও ছিল, যে যার মতো করে পারছে গ্রিল ভাঙা, গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা, তারপরে একটা মই এনে তিনতলায় উঠা, হোস্টেলের বাচ্চারা পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে গ্রিল ভাঙার। এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি। আর সরাসরি যে রুমটাতে আঘাত করেছে ওটা এবং তার পাশের রুমের বাচ্চাগুলা ওখানে কতজন ছিল এক্স্যাক্টলি এটা আমরা এখনো মানে বুঝতেছি না, যেহেতু ছুটির পরে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, হয়তো আমরা জানতে পারবো আর কি।
স্কাই এবং ক্লাউড সেকশনটা বেশি এফেক্টেড হয়েছে, তো ওখানে আসলে ওই সময় কতজন বাচ্চা ছিল?
আচ্ছা, আমি আবারও বলি, আমি কলেজ শাখায় হওয়ার কারণে ওখানে আসলে কয়টা সেকশন, কোন সেকশনের কী নাম এটা আসলে আমি ক্লিয়ারলি বলতে পারবো না। তবে যেহেতু ছুটির পরে আমরা একজন ম্যাডামের মারফতে জানতে পারলাম যে ওখানে জাস্ট বাচ্চারা ওয়েটিং করতেছিল, শুধু যে স্কাই সেকশনের স্টুডেন্টই ছিল তা না, বিভিন্ন সেকশনের স্টুডেন্টে ওখানে ওয়েট করছিল, আবার অনেকে চলে গেছে এরকম আর কি। ওখানে এক্স্যাক্টলি শুধু ক্লাস চলতেছিল এরকম না যে ক্লাস চলতেছিল 30 জন বাচ্চা ক্লাসে ছিল, হঠাৎ করে এসে 30 জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে, এরকমও না। ঘটনাটা ছুটির পরে হলো। ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডিয়ানের অপেক্ষায় ছিল, ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি মূলত।
তো 200 জনের মতো মারা গেছে বাইরে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, তো 200 বাচ্চার মানে আসলে এই তথ্যটা কতটুকু সঠিক?
এই তথ্যটা আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না, এই তথ্যটা এরকম হওয়ার কথাও না, এত হওয়ার কথাও না। তবে একজাক্ট সংখ্যাটা আমরা পেয়ে যাবো 2-3 দিনের মধ্যে। আমরা এটা নিয়ে কাজ করতেছি, আমাদের শিক্ষকরা এটা নিয়ে কাজ করতেছে, আমাদের অ্যাডভাইজার স্যার দেশে আসছেন, উনিও এটা নিয়ে কাজ করতেছেন। ইনশাল্লাহ আপনারা 2-1 দিনের মধ্যে সব জানতে পারবেন।
অভিযোগ কি স্যার এখন পর্যন্ত কেউ করেছে আপনাদের এখানে?
আমাদের এখানে মানে এখন নিখোঁজের বিষয় নিয়ে আমাদের একটা ডেস্ক আছে এখানে, অভিযোগ ডেস্ক।
না নিখোঁজের বিষয় নিয়ে?
অভিযোগ ডেস্কের আসলে অভিযোগ হয়েছে কিনা এটা আমি আসলে অভিযোগ ডেস্কে যাই নাই। অভিযোগ আমরা বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে আপাতত।
প্রতিষ্ঠান কতদিনের জন্য ছুটি ঘোষণা করছে?
এরপর রোববার থেকে ক্লাস শুরু হবে কিনা এটা নিয়ে ডিক্লার নাই, বাট প্রথম অ্যানাউন্সমেন্টে রবিবার পর্যন্ত আমাদের সকল শ্রেণী পরীক্ষা কার্যক্রম বন্ধ আছে আপাতত।
রোববার থেকে ক্লাস শুরু হবে আবার?
স্যার, প্রত্যক্ষদর্শী হিসেবে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শত শত মৃত্যুর কথা শোনা যাচ্ছে, এগুলো আসলে ঠিক নয়।
সঠিক নয়।
আমরা আগুন লাগার পরে ভবনের সামনে এসেছি, যেহেতু আমরা পাশের ভবনে ক্লাস নেই, আমরা কলেজ শাখায়, ওখানে আসলে এক্স্যাক্টলি কতজন বাচ্চা ক্লাস করতেছিল, কারা ছিল, এটা ওই রিলেটেড টিচাররাই বলতে পারবে, কিন্তু শত শত হওয়ার কথা না, শত শত হওয়ার কথা।
স্যার, আপনার পুরো নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমি Saiful Islam, lecturer, mathematics, Milestone College.
Thank you sir, thank you sir, thank you.
এটা কার যুগান্তর? এটা ভাই ক্লিয়ার হয়ে গেল।
Thank you.